Hey guys, Assalamu alaikum. I am founder and CEO of Sports Shop BD. আপনাদের পছন্দের প্রত্যেকটা বুটের রিভিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনাদের ভালোবাসায় আজ আমরা এত দূর, আপনাদের পছন্দের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে ডেলিভারি করার আগে এইভাবে ভিডিও করে করে আপনাদেরকে পাঠাই। একমাত্র স্পোর্টস শপ বিডি বিশ্বাস ও মানবতার সাথে আপনাদেরকে নিয়ে প্রতিনিয়ত কাজ করছি আমরা। আপনাদের পছন্দের বুটগুলো এইভাবে যখন আপনারা অর্ডারটা প্লেস করে ফেলেন, I mean আপনারা যখন আমাদেরকে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, তখনই আপনার প্রোডাক্টটা আমরা ডেলিভারি করার আগে এইভাবে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা বুটের রিভিউ করে সাথে যা যা গিফট থাকবে বা যা যা অ্যাক্সেসরিজ থাকবে প্রত্যেকটা ভিডিও করে আপনাদেরকে ইনবক্সে আমরা পাঠিয়ে দিই। আর আপনারা যখন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, আপনাদের নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনারা শুধু বিশ্বাস করতে থাকবেন যে স্পোর্টস শপ বিডি কি সুন্দর একটি প্রোডাক্ট আপনাদেরকে পাঠাবে। I mean Ulfat ভাইয়ের উপর শুধু বিশ্বাসটা রাখবেন, আর কিচ্ছু আপনাদেরকে করতে হবে না। 24 থেকে 48 ঘণ্টার মধ্যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে আপনার পছন্দের প্রোডাক্টটা খুব সুন্দরভাবে আপনাদের কাছ অব্দি পৌঁছে যাবে। এরপর আপনার পছন্দের প্রোডাক্ট আপনারা হাতে পেয়ে সুন্দর করে আমাদেরকে আপনার ছবি সহ, I mean বুটের ছবি সহ, আপনার ছবি সহ আমাদেরকে পাঠিয়ে দিবেন। অ্যান্ড আমাদের ফেসবুক গ্রুপে গিয়ে একটা ছোট্ট রিভিউ দিয়ে আসবেন যে আপনি কোন জেলা থেকে কোন প্রোডাক্ট আপনি পারচেস করেছেন আর উলফাত ভাই বা স্পোর্টস শপ বিডি আপনাদেরকে কীরকম সার্ভিস দিল সেই সার্ভিস সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিবেন। তাহলে আমরা প্রতিনিয়ত আপনাদের কাছ থেকে উৎসাহ পাবো আর আপনাদেরকে বেস্ট বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি করতে পারবো। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে ফুললি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে ডাবল লেয়ার সেলাই করা। এগুলো হচ্ছে আমাদের ডেইলি বুট রিভিউ ব্লগ, যেগুলো হচ্ছে আপনাদেরকে আমরা পাঠিয়ে থাকি বা রিভিউ ভিডিও, যেগুলো পেয়ে আপনারা অনেক বেশি খুশি হন। Thank you so much এত এত বেশি আমাদেরকে সাপোর্ট করার জন্য। Love you everyone.